এখন, কারণ এখানে সব ট্রায়াল চলছে। আর একটু আগে আমি এগুলো সব আনবক্স করেছি, ভিডিও বানালাম, ওই জন্য এই অবস্থা। এখানে সিলেক্ট হচ্ছে কে কোনটা পরে। এখন আমরা বেরোবো, এখন আমরা বেরোবো হচ্ছে New Market. তার আগে আমরা একটুখানি তার আগে আমরা একটু রেডি হব, মানে আইব্রো করে নেব, জঙ্গল হয়ে গেছে পুরো, এটা একটু ঠিক করে নেব, তারপরে আমরা রেডি হব, তারপর বেরোবো। তো চলো।
গাইস দেখো দিদির মাথা ঘুরছে।
এরকম হেসে হেসে কি বলে এখন যাওয়ার আগে হঠাৎ করে ওর মাথা ঘুরছে, সবাই হাসছে।
দিদি
যাই হোক, এই নুন চিনি জল বানিয়ে দিচ্ছে, এটা খেয়েও এখন আমার আইব্রোসটা করে দেবে, তারপর রেডি হয়ে আমরা রিলস বানিয়ে তারপরে গিয়ে আমরা New Market এ যাবো। তো যখন রেডি হবো, যখন রিলস বানাবো, তখন গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
জামা কাপড়ের ওপরে পা উঠিয়ে পুরো সেলাই হচ্ছে, মনে হচ্ছে সে কাঁথা সেলাই করতে বসে গেছে। আর সেলাইয়ের ধরন দেখ। আর ইনি তো একদম গান টান বাজিয়ে মেকআপ করতে বসেছে, এদিকে ট্যাগটা ঝুলছে। আমি রেডি হয়ে গেছি, আর পিছনে দুজন রেডি হচ্ছে, এখন ওদের হচ্ছেই না। নে নাটক করছে, তুই বসে পড়।
আমারটা বসি ওরম ভাবে কেন?
কত সুন্দর লাগছে। আর ওটা কি হোয়াইট কালারের মতো যাচ্ছে, এই দেখো এইখানটাতে কিছু একটা যাচ্ছে, বাট বুঝতে পারছি না কি। সানসেটটা খুব সুন্দর লাগছে। আমরা এখন বেরিয়ে গেছি, New Market যাচ্ছি, আর ওখানে গিয়ে দেখা হবে কি কি কিনছি না কিনছি।
ইয়েটা দেবো তো, এই লাইটটা জ্বালাবো তো?
না প্রচুর লাইট।
না দে, আমাকে নিও না, আমাকে গালাগালি শোনো।
তুই চুপ কর তো। এখন আমরা লস্যি খাবো। নে বলে যাই, এই যা।
নেবে না?
আমাদের কেনাকাটা হয়ে গেছে। দিদির কেনাকাটা হয়ে গেছে।
না না, কি হচ্ছে রে? ক্লিন হচ্ছে না তোর ফোনে, ক্লিন হচ্ছে না কেন? হ্যাঁ, এবার হয়েছে, এবার হয়েছে।
হ্যাঁ, আমরা কেনাকাটা করে নিচ্ছি। এটা হচ্ছে দিদির মুখে পরিশ্রম কেনাকাটা দেখতেই পাচ্ছেন। অনেক টাকা বেরিয়ে গেছে। রাসবিহারী জায়গা
এখন আমরা বাড়ি চলে এসেছি, চেঞ্জ করাও হয়ে গেছে। আসার সময় এই যে আইসক্রিম আর ওই বিরিয়ানি। আর এখন রাতেরবেলায় কিছু রান্না করব না, এটাই খাবো। আইসক্রিমটা আমি বের করে নিয়েছি, এখন আমি আমার আইসক্রিমটা খাবো।
হয়নি, মানে এতটা খালি।
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কি কি কেনাকাটা করলাম। তো ফার্স্টে এর মধ্যে দেখা যাক কি আছে। এই একটা প্যান্ট, ভীষণ নরম আর কমফোর্টেবল পুরো। এই একটা আমরা অনেকগুলো নিয়েছি, দুটো ও নিয়েছে মানে বোন নিয়েছে, আর একটা আমি নিয়েছি। এই একটা আর এই একটা, তিনটে নিয়েছি। আর এগুলো পড়েছে হচ্ছে একশো টাকা করে। তোমরা দেখো কত সুন্দর, রুমে পরার জন্য পুরো পারফেক্ট। নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে আর কি নিয়েছি। নিয়েছে বোন ওর মায়ের জন্য, এটা পড়েছে ওই থ্রি হান্ড্রেড। আর এটা হচ্ছে ও নিয়েছে স্যান্ডেল, আর এটা পড়েছে টু হান্ড্রেড। আর এটা হচ্ছে এই ফ্ল্যাটটা আমি নিয়েছি, আর এটা হচ্ছে ওয়ান ফিফটি করে নিয়েছে। আর এই যে একটা কানের, দেখো খুব সুন্দর, এটা বোনের। আর এই যে চেরি এখন খুব ভাইরাল, এটা হচ্ছে আমার। এই দুটোই তিরিশ করে থার্টি। আর এই হচ্ছে আমাদের কেনাকাটা করেছি New Market গিয়ে, আর কিছু কেনা হয়নি। তো এই হলো কেনাকাটা আমাদের, আর কিছু কিনিনি, অনেক খরচ হয়ে গেছে এটাতেই। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। ভালো হলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই।